بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম আছে। এই নামগুলো থেকে একটি নাম হইতেছে ইয়া মুকিতু। ইয়া আলিফ জবর ইয়া, মিম পেশ মু, কফ ইয়া জের কি, তা পেশ তু, ইয়া মুকিতু। ইয়া মুকিতু এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে, আজকে এই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতেই আমরা জেনে নিই ইয়া মুকিতু এর অর্থ কি। ইয়া মুকিতু এর অর্থ হইতেছে হে শক্তিদাতা। ইয়া মুকিতু অর্থ হইতেছে হে শক্তিদাতা। কারো যদি বাচ্চা ছেলে মেয়ে যদি অতিরিক্ত কান্নাকাটি করে, তাহলে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একশত একুশ বার পাঠ করে কোনো পাত্রের মধ্যে পানি নিয়ে ওই পানিতে ফু দিবে। পাত্রটা অবশ্যই শূন্যের মধ্যে রাখবে, মাটিতে রাখবে না, অর্থাৎ উপরে রাখবে। ফু দেওয়ার পরে সেই পানিটা বাচ্চাকে খাওয়াবে। এরপরে খাওয়ার পরে যদি অবশিষ্ট কিছু পানি থাকে সেটাতে যখন গোসল করাবে, তো ইনশাআল্লাহ ওই পানি দিয়ে মিশিয়ে গোসল করাবে। এভাবে একাধারে করতে পারেন বা একদিন করে আরেকদিন বাদ দিয়ে তারপরের দিন করতে পারেন। এভাবে সাত দিন আমল করবেন, সাত দিন বাচ্চাদেরকে খাওয়াবেন, সম্ভব হলে গোসল করাবেন। ইনশাআল্লাহ সন্তান কান্নাকাটি ছেড়ে হাসি খুশিতে মশগুল থাকবে ইনশাআল্লাহ। এটা অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী এবং খুবই প্রয়োজনীয় একটি আমল।
কারণ আমাদের বহু বাচ্চা দেখা যায় যাদের উপরে বদনজর থাকার কারণে, মানুষের কুনজর থাকার কারণে, জিনদের কুনজর থাকার কারণে, শয়তানিক কুনজর থাকার কারণে বাচ্চারা শান্তিতে থাকে না, সবসময় কান্নাকাটি করে, অশান্তিতে থাকে, বাচ্চারা বিভিন্ন অসুস্থতার মধ্যে পড়েই থাকে। এই আমলটি করে দেখতে পারেন, আল্লাহ পাকের গুণবাচক নামের আমলে ইনশাআল্লাহ আপনি উপকার পাইবেন, আপনি ভালো ফলাফল পাইবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, কেউ যদি রোজাদার ব্যক্তির রোজা পূর্ণ করতে কষ্ট অনুভব হয়, তাহলে সে ব্যক্তি যেন একটি সুগন্ধি ফুলের মধ্যে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি সাতবার বা এগারো বার পাঠ করে ফু দিয়ে ওই ফুল থেকে যে গ্রান আছে ওই গ্রানটা নাক দিয়ে নেয়, ইনশাআল্লাহ তার রোজার কষ্ট আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গুণবাচক নামের আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।